আমি আমার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো সব থেকে বেশি পেয়ে থাকি যে ভাইয়া আমি ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি, বিগত এক বছর হচ্ছে, আমি এখন অবধি মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেসে কোনো ক্লায়েন্ট পাইনি। আমি ক্লায়েন্টকে মেসেজ করি, ক্লায়েন্ট মেসেজ দেখে রিপ্লাই করে না। আমি কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবো, কোথা থেকে পাবো, ক্লায়েন্টকে কি মেসেজ দেবো, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করব, ক্লায়েন্টকে কিভাবে পোর্টফোলিও সেন্ড করব, ক্লায়েন্টের কাজটি আমি কিভাবে নেব, কিভাবে ডেলিভারি করব, এই বিষয়বস্তুগুলো ভাইয়া আমি জানি না। এই কোশ্চেনগুলো সব থেকে আমাকে বেশি করা হয়। তো এই সকল সমস্যার, ক্লায়েন্ট না পাওয়ার সকল সমস্যার সমাধান হচ্ছে আমার ক্লায়েন্ট হান্টিংয়ের উপর রেকর্ডেড ভিডিও কোর্স। আমাদের এই ক্লায়েন্ট হান্টিং রেকর্ডেড ভিডিও কোর্সের মধ্যে আপনি কিভাবে আপনার স্কিল অনুযায়ী ক্লায়েন্ট ফাইন্ড আউট করবেন, কোথায় করবেন, ক্লায়েন্টের লিড কিভাবে কালেক্ট করবেন, ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করবেন, ক্লায়েন্টকে কিভাবে পোর্টফোলিও সেন্ড করবেন, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করবেন, ক্লায়েন্ট কি কোশ্চেন করে তার অ্যান্সার কি দিবেন এবং ক্লায়েন্টের পেমেন্ট কিভাবে নিয়ে আসবে, এই সব কিছুর বিষয়ের উপর আমাদের এই ক্লায়েন্ট হান্টিং রেকর্ডেড ভিডিও কোর্সটি আমরা সাজিয়েছি। তাই আপনারা যারা ধারাবাহিকভাবে মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেসে যারা ক্লায়েন্ট পেতে চান এবং ক্লায়েন্টের প্রজেক্ট নিয়ে আর্নিং করতে চান, তাদের জন্য আমাদের এই ক্লায়েন্ট হান্টিংয়ের রেকর্ডেড ভিডিও কোর্সটি সব থেকে পারফেক্ট একটি কোর্স হবে।